অন্তর্বর্তী সরকার আলোচনা করেন, সিদ্ধান্ত গ্রহণ করেন। আমি বিশ্বাস করি Bangladesh এর দলমত নির্বিশেষে আমরা ফিলিস্তিন এবং ইরানের প্রতি আন্তর্জাতিক সংহতি জানাতে যে আগামী এক সপ্তাহের মধ্যে একটা সংহতি দিবস ঘোষণা করবার জন্য আমি দাবি জানাচ্ছি। আপনারা সবাই ব্যাপারে একমত আছেন? সুতরাং সরকার এটা বলবো। আর শেষ যে কথা বলে বক্তব্য শেষ করব, অবিলম্বে নেতানিয়াহু এবং ট্রাম্পকে যুদ্ধাপরাধী হিসাবে ঘোষণা করে, ওদেরকে মানবতা বিরোধী অপরাধের জন্য ঘোষণা করে, ওদেরকে আক্রমণকারী হামলাকারী হিসেবে ঘোষণা করে, ওদেরকে আন্তর্জাতিক সন্ত্রাসী হিসেবে আখ্যা দিয়ে ওদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার উদ্যোগ নেওয়া দরকার। জাতিসংঘ উদ্যোগ নিতে বলবো, আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালকে উদ্যোগ নিতে বলবো। Bangladesh এর মানুষ, আমরা ফিলিস্তিনি জনগণের পক্ষে আছি। যে পর্যন্ত ওদের স্বাধীন রাষ্ট্র না হবে সে পর্যন্ত আমরা তাদের পাশে দাঁড়াবো। যে পর্যন্ত আমরা ফিলিস্তিনের এই গণহত্যার অপরাধ না হবে তাদের পাশে দাঁড়াবো। আর সারা দুনিয়ার এবং আমরা ইরান অথবা ফিলিস্তিনকে সমর্থন করছি কেবল মুসলিম রাষ্ট্র হিসাবে না, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে তাদের যে কোনো ধর্ম হতে পারে, ভাষা হতে পারে, সংস্কৃতি হতে পারে, কিন্তু কোন স্বাধীন দেশকে, কোন আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠার দেশকে পৃথিবীর কোন দেশ কোন অজুহাতে এভাবে হামলা, আক্রমণ, দখলদারিত্ব করে আগ্রাসন চালাতে পারে না। আমি কি ঠিক কথা বলছি এটা? সুতরাং এই দাবিতে এটা যেখানে সাম্রাজ্যবাদী আক্রমণ সেখানে প্রতিরোধ, যেখানে যুদ্ধাপরাধ সেখানে প্রতিরোধ, যেখানে তারা আগ্রাসী হামলা চালাবে সেখানে জনগণ ঐক্যবদ্ধভাবে আমরা রুখে দাঁড়াবো। কোন লক্ষ্যে? আমরা শান্তি চাই, নিরাপত্তা চাই, জনগণ অধিকার আমরা নিশ্চিত করতে চাই। সুতরাং জনগণ তার ভবিষ্যৎ, দেশ কিভাবে চলবে জনগণ নির্ধারণ করবে। পৃথিবীতে আমরা ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহুকে তাদেরকে আমরা কোনো পুলিশিং এর দায়িত্ব দিই নাই। সুতরাং এই দানবদেরকে যদি ওদেরকে যদি হ্যান্ডস আপ করানো না যায়, যদি ওদেরকে আত্মসমর্পণ করানো না যায়, দুনিয়ার বুকে কিন্তু ভাই শান্তি আসবে না। সুতরাং বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সমগ্র জনগণকে সাথে নিয়ে আজকে আমরা প্রতিবাদ করেছি, বিক্ষোভ করেছি, আমরা এখন বিক্ষোভ করব। পরবর্তীতে সরকারকে বলেছি 7 দিনের মধ্যে আপনারা ফিলিস্তিন এবং ইরানের প্রতি সংহতি দিবস ঘোষণা করুন এবং আমরা দেখতে চাই। এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জনগণকে সাথে নিয়ে আরব দুনিয়ার মুক্তিকামী মানুষের পক্ষে, ইরানি জনগণের পক্ষে এবং এই ফিলিস্তিনি জনগণের পক্ষে এবং সাম্রাজ্যবাদী আগ্রাসন দখলদারিতার পক্ষে আমাদের প্রতিবাদ, আমাদের বিক্ষোভ আমরা অব্যাহত রাখবো। একথা বলে আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। জায়নবাদী ইসরায়েল ধ্বংস হোক, নিপাত যাক।